পোস্ট দেখেছি নাকি 7 মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, আমি বুঝায় বলি, ভাইয়া ফানি করে একটা কন্টেন্ট ভিডিও করেছে ফেসবুকে রিসেন্টলি। আমাকে নিয়ে অনেক রকম কথা হচ্ছিল যে আমি নাকি প্রেগনেন্ট, আমি নাকি প্রেগনেন্ট, কয় মাস চলতেছে এটা সেটা। তো ওইটার সূত্র ধরে আমাদের মধ্যে অনেক কথা হচ্ছিল। তো হঠাৎ করে মাসুদ ভাইয়া ওইটা নিয়ে ভিডিও করে, আর ভিডিও করার পরে ওইটা মনে হয় আপলোড করে সম্ভব। That's it, আর কিছু না আপু। নর্মালি আমি জানি না আমার কি মনে হয়, জানি না।
তুমি 7 মাস হলে আমি কয় মাসে?
হ্যাঁ, আমার যদি 7 মাস লাগে তাহলে তোমার 10 মাস। রিয়া আপু congratulation, I am celebrity. Celebrity, আসলে সেলিব্রিটি কথা শুনতেই ভালো লাগে না। Congratulation, thank you.
Celebrity জিনিসটা আমার কাছে মানে কাইন্ড অফ জোক লাগে, লাইক ইয়ার কি ফাজলামো লাগে।
আমারও জোক লাগে।
কারণ আমি রাস্তা দিয়ে হেঁটে যাই, মানুষ তাকায়, মানে শকড হয়ে যায়, হা করে তাকায়, and I'm just like confused. I'm just
VIP, আচ্ছা। আমি কোনো কথাই ভালো মন্দ কিছুই বলতে চাই না, কারণ আমি ভালো কিছু বললেও লাইভের মধ্যে থেকে আগের পার্ট পরের পার্ট সবকিছু কাট কাট করে নিজেদের মতো করে মানে লাইভটা নিয়ে সুন্দর করে কাট কাট করে কোথায় থেকে কার সাথে কি যে অ্যাড করে দিছে এই কয়েকদিনে আমি জাস্ট এতটুকু বুঝছি যে সব থেকে বড় মানে ভালো থাকার উপায়টাই হলো এক মুখে তালা মেরে রাখা, বাংলা কথা, আর কোনো কিছু বলতে চাই না, তালা মেরে রাখতে চাই না, সোজা কথায়।
আমরা ভালো আছেন, ভালোই থাকতে চাই। আর আপনাদের দোয়া।
ভালো থাকি মন্দ থাকি যাই থাকি, লাইফ এটাই লাইফ। সোশ্যাল মিডিয়াতে আছি আমরা দুজনে আছি জাস্ট কাজের জন্য, সেটা হলো আপনি বলেন আমাদের বিজনেস পারপাস বলেন, আমাদের ব্লগিং এর জন্য বলেন, কন্টেন্টের জন্য বলেন, that's it. এর বাইরে টোটাল পার্সোনাল লাইফ আমাদের পার্সোনাল লাইফের মতো থাকুক, অনলাইনেটা অনলাইনের মতো থাকুক, এটাই আর কি। সো রিকোয়েস্ট করবো সবাইকে।